জঙ্গলে একটা হাতি থাকত ও খুবই অহংকারী ছিল জঙ্গলের অন্যান্য পশুদের সঙ্গে ঝামেলা করত আর তাদের নিয়ে সারাক্ষণ মস্করা করত। একদিন কি হল ও জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল তখন ও হঠাৎই দেখতে পেল যে গাছের ডালে একটা টিয়া পাখি বসে আছে আরে এই যে টিয়া কী করছিস ওখানে দেখতে পাচ্ছিস না কে এসেছে আমি হলাম এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী জন্তু চল আমাকে মাথা নিচু করে কুর্নিশ কর কুর্নিশ আমি কেন করব? আচ্ছা করবি না তারা এক্ষুনি দেখাচ্ছি আমি কি করতে পারি টিয়া পাখি তো কুর্নিশ করলো না তখন হাতি তার ক্ষমতা জাহির করতে গাছটাকে উপরে ফেলে ঝাঁকাতে লাগল যাতে টিয়া গাছের ডালে বসতে না পারে তখন টিয়া ওখান থেকে উড়ে গেল এবার বুঝলি তো আমি কি কি করতে পারি আমার সামনে তোরা কেউ খেঁচো না হাতি আবার এগিয়ে চলল প্রতিদিনের মতো আজও ও নদীতে জল খেতে গেল নদীর ধারে একটা ছোট্ট পিঁপড়ের ঢিবিতে একটা পিঁপড়ে থাকত ও রোজ খাবার জোগাড় করে আনতো আর হাতি এসে কিছু না কিছু ঝামেলা অবশ্যই করত আজও হাতি একই কাণ্ড করল হাতি নদীতে জল খাচ্ছিল আর এমন সময় সে পিঁপড়েকে দেখতে পেল এই যে পিঁপড়ে এই খাবার নিয়ে কোথায় যাওয়া হচ্ছে আমি নিজের গর্তে রাখতে যাচ্ছি বর্ষাকাল এসে গেছে তো কে আমাকে খাবার জগার করে রাখতে হবে আচ্ছা এই শুনে হাতি নিজের সুরে জল ভরে পিপড়ের উপর ফেলে দিল আর পিপড়ে খাবার পুরোপুরি জলে ধুয়ে গেল আরও নিজেও ভিজে গেল হাতি নিজ শক্তিতে তোমাকে গর্ব কইলা একদিন এমন উচিত শিক্ষা দেবো না আরে যা যা

যে হাতি ঘুমিয়ে রয়েছে দেখে তার মাথা একটা বুদ্ধি আসে ও ছুটে গিয়ে হাতির সুঁড়ে ঢুকে পড়ে আর ভেতরে ঢুকে হাতিকে কামড়াতে থাকে পিঁপড়ের কামড় খেয়ে হাতির ঘুম ভেঙে যায় আর ও ব্যথায় চিৎকার করতে থাকে আরে কে আমার সুঁড়ে ঢুকেছে বেরিয়ে আয় খুব ব্যথা করছে হাতি যতই চিৎকার করুক না কেন পিঁপড়ে কিছুতেই বাইরে এলো না উল্টে আরো জোরে কামড়াতে লাগলো আর তাতে হাতি আরো জোরে কাটতে লাগল কেউ বাঁচাও হাতির এইরকম কান্না শুনে পিঁপড়ে সুরের ভেতর থেকে বেরিয়ে এলো হাতি পিঁপড়েকে দেখে অবাক হয়ে গেল ও এত ভয় পেয়ে গেছিল যে পিঁপড়ের কাছে ক্ষমা চাইতে লাগলো যাতে পিঁপড়ে ওকে আর না বিপদে ফেলে ক্ষমা করে দে আর কখনো বিরক্ত করব না তোকে পিঁপড়ে উচিত শিক্ষা দেওয়ার পর হাতি ওখান থেকে পালিয়ে গেল আর এর পর থেকে আর কোনোদিন দিন ও কারোর সাথে ঝামেলা করেনি এবার বুঝলি হাতি